সোনার দাম নিয়ে বড় খবর, অবশেষে এক ধাক্কায় প্রচুর নিচে নামলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েক সপ্তাহ ধরেই সোনার দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল মধ্যবিত্তদের কাছে। তবে অবশেষে আজ প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমলো আজকের বাজার রেটে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার দরে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, কতটা নিচে নেমেছে রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক নিরানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার নশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে নিরানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ পাঁচ হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গেছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব প্রিয় দর্শক আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে প্রিয় দর্শক সাত হাজার চারশো পঁচিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহ আগে সাড়ে সাত হাজার টাকা ছাড়িয়ে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ কিন্তু বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে কিছুটা বৃদ্ধি করা হয়েছে। বিগত কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প ইউএসএতে ট্যারিফ রেট লাগিয়েছিল, চীনের সাথে বিবাদ চলাকালীন ডলারের দাম অনেকটাই নিচে নেমে গেছিল, তার কারণে সোনার দাম হু হু করে বেড়েছিল। তার তুলনায় কিন্তু প্রিয় দর্শক এবার ডলারের দাম বৃদ্ধি পেয়েছে এবং সোনার দামে ভারী পতন দেখা যাচ্ছে। আপনার কাছে এখন সুযোগ রয়েছে স্বর্ণ ক্রয় করার জন্য। প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী সপ্তাহের মধ্যে সোনার দাম কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কেমন রয়েছে, কতটা কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। প্রিয় দর্শক, আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন হাজার পঁচাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ সাত হাজার পাঁচশো টাকা।
বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম প্রিয় দর্শক বিগত কয়েক সপ্তাহ আগে সাড়ে ন হাজার টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে প্রতিটি গ্রামে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা কিছু কিছু দেশেও গহনা অলঙ্কার তৈরি করে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার নশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে নিরানব্বই হাজার টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ নব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেটের দাম গত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই নিচে নেমেছে। গত কয়েক সপ্তাহ আগে সাড়ে দশ হাজার টাকা ছাড়িয়েছিল চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। তো আসুন প্রিয় দর্শক, এবার সবার শেষে দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত দুই সপ্তাহের তুলনায় এই সপ্তাহে এক ভরি সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশি বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।